আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ পর্ব, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তাহলে আসো আমরা ভাব সম্প্রসারণটি পড়ে নেই। দেখো মূল ভার্বে কি বলেছে, পরিশ্রম না করলে ভাগ্য খোলে না, কাজকর্ম না করলে উন্নতি করা যায় না। অর্থাৎ পরিশ্রম উন্নতি লাভের মূল চাবিকাঠি। আমরা এখানে এই মূল ভার্ব থেকে কি কি শিখলাম? যে পরিশ্রম না করলে কি হয় না, কোনো উন্নতি লাভ করা যায় না। যে কোনো কিছুতে উন্নতি লাভ করতে হলে আমাদের কি করতে হবে? পরিশ্রম করতে হবে। আর এই পরিশ্রমের দ্বারা আমাদের উন্নতি হবে, আমাদের ভাগ্য খুলবে। সম্প্রসারিত ভাব, এই পৃথিবী কঠিন জায়গা, এখানে সমস্যার শেষ নেই, চাহিদারও শেষ নেই। তাই সমস্যার সমাধান ও চাহিদা পূরণের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। পরিশ্রম না করলে কোনো কিছুই সফল হয় না। পিঁপড়া কঠোর পরিশ্রম করে খাদ্য সংগ্রহ করে মজুত রাখে বলে শীতকালে তাদের কষ্ট হয় না। মৌমাছিরা সারাদিন পরিশ্রম করে মধু সংগ্রহ করে, তাই সুখে থাকে। জ্ঞানী গুণী মনীষীরাও ছাত্র জীবনে কঠোর পরিশ্রম করেছেন বলেই পরে খ্যাতি লাভ করেছেন। যেসব রাষ্ট্র উন্নতির শিখরে পৌঁছেছে তার মূলে ছিল জনগণের পরিশ্রম ও ত্যাগ। ফলে সৌভাগ্য তাদের নাগালে এসেছে, তারা প্রতিষ্ঠা পেয়েছে। তাহলে আমরা সম্প্রসারিত ভাব থেকে কি বুঝলাম? যে আমাদের কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে। যে কোনো ব্যক্তি সফলতা অর্জন করার জন্য কি করেছে? প্রচুর পরিশ্রম করেছে। আর পরিশ্রম ছাড়া কখনো কি হওয়া যায় না, সফলতা অর্জন করা যায় না। তাই আমাদের কি করতে হবে? প্রচুর পরিশ্রম করতে হবে। যে কোনো বড় মনীষী, জ্ঞানী গুণী, তারা সবাই কি করেছে? কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের খ্যাতি লাভ করেছে, তাদের কি করেছে? লক্ষ্যে পৌঁছেছে। তাই আমাদের কি করতে হবে? কঠোর পরিশ্রম করতে হবে আমাদের লক্ষ্যে পৌঁছতে। মন্তব্য, সৌভাগ্য লাভ করতে হলে পরিশ্রম করতে হবে। লক্ষ্যে পৌঁছার জন্য পরিশ্রমের বিকল্প নেই। তাই আমাদেরকে আমাদেরকেও পরিশ্রমী হয়ে প্রতিটি কাজে সাফল্য অর্জন করতে হবে। দেখো এখানে মন্তব্যে কি বুঝিয়েছে, যে আমাদের পরিশ্রম, সৌভাগ্য লাভ করতে হলে আমাদের পরিশ্রম করতে হবে, লক্ষ্যে পৌঁছার জন্য আমাদের পরিশ্রম করতে হবে। যে কোনো সাফল্য অর্জন করতেও আমাদের কি করতে হবে? পরিশ্রম করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম? যে পরিশ্রম ছাড়া কোনো সফলতাই অর্জন করা যায় না। যে কোনো সফলতা অর্জন করতে হলে কোনো কিছু উন্নতি লাভের জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ, তোমরা সবাই ভাব সম্প্রসারণটি পড়বে। আর আমার অনলাইন ইজি ক্লাসে তোমাদের অনেক স্বাগতম। তোমাদের যদি আরও কোনো ভাব সম্প্রসারণ, পত্র, দরখাস্ত, রচনা কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তোমরা আমাকে কি করবে, কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।